আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফ্রেন্ডস, আমার একজন ভাই শরীফ, উনি চলে যাব ক্যান্সেলে। কত বছর বিদেশের বয়স? প্রায়
বিদেশে সৌদি আরবে দশ বছর, এমারাতে হইল যে চোদ্দ বছর।
সৌদি আরবে দশ বছর, এমারত চোদ্দ বছর। তো উনার বিদেশ থেকে চলে যাব। আমার সর্বপ্রথম একটা প্রশ্ন থাকবো ওনার কাছে যে উনি এই চব্বিশ বছরে উনার নিজের অ্যাকাউন্টে কত টাকা আছে, তারপরে প্রশ্ন করুন পরিবারের জন্য কি করছেন। আচ্ছা শরীফ ভাই, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে?
আমার কোনো অ্যাকাউন্ট নাই, আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই। আমার পরিবার আছে, অল্প কিছু টাকা আমার পরিবারের অ্যাকাউন্টে আছে। আর আমি বিদেশ চব্বিশ বছরে আমি যা কিছু করছি আমার ছেলে সন্তানের জন্য, পরিবারের জন্য করছি, নিজের জন্য কিছু করি না। ছেলে সন্তানের ভবিষ্যতের জন্য করছি, একটা ঘর করছি, জায়গা সম্পত্তি কিনছি, আর অল্প কিছু টাকা ক্যাশ আছে বাড়ির অ্যাকাউন্টে আছে। আমার কোন আমার হাতে কোনো এক টাকা নাই।
ফ্রেন্ডস দেখছেন, একবারে মানে সোজা মানুষ, একদম খুব ভালো মানুষ, একবার মন খুলে বইলা দিছে। উনার কাছে কিচ্ছু নাই, যা কিছু করছে পরিবারের জন্য করছে। একটা কথা উনার কাছে আরেকটা একটা প্রশ্ন আমার থাকবো, আপনি চব্বিশ বছর ধরে বিদেশ করতেছেন, আপনার কাছে কোনো টাকা নাই, এখন আপনার ছেলে মেয়ে কয়জন, তারা কই আছে, কি করে?
আমার ছেলে মেয়ে তিনজন, দুই মেয়ে এক ছেলে। আমার বড় মেয়ে বিয়ের সাথে দিয়ে লাইছি, নাতি নাতিন আছে।
মাশাআল্লাহ,
আর আমার ছেলেকে আনছি, আর বাবার বাসা আছে।
ভালোই আছে,
আর ছোট মেয়ে মেয়েটিকে পড়ে। আলহামদুলিল্লাহ আমি আছি, সুখে আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছে, সুখ সুখের পরিবার আর কি। যাই হোক, খুবই ভালো লাগছে। তো এখন যে বাড়ি যাবেন গা, আমাদেরকে থুইয়া কষ্ট লাগবো না?
অবশ্যই প্রবাসী জীবনটাই কষ্ট, আর সবারই ছাড়িয়ে যদি দেশে চলে যায় এটাও একটা কষ্ট, এটা একটা কষ্ট।
এইটা একটা কষ্ট।
এই কষ্ট নিয়ে আমরা বুক ভরা যতদিন বাঁচি এতদিন আমাদের বিদেশ যারা প্রবাসী আছে তারা বুক ভরা কষ্ট নিয়ে বাঁচি থাকতে হইবে।
আচ্ছা শরীফ ভাই, এখন যেহেতু আপনার ছেলে টাকা পয়সা কামাইতেছে, তো বাকি জিন্দেগি কি করবেন, মানে বাকি জীবন কি করবেন, বাড়িতে গিয়ে কি চিন্তা ভাবনা আছে আপনার?
বাড়িতে যায় কোনো চিন্তা ভাবনা নাই। আমি <clears throat> প্রবাসী জীবনে আমি এখন আইসা লাস্টে আমি চোখ অপারেশন করছি, তিন তিনবার অপারেশন করছি।
দুইবার তিনবার তিনবার দুনো চোখ অপারেশন করাইছেন।
এখন আমি আমার সন্তান, আমার ছেলে বলতেছে যে আপনারা আর কিছু করা লাগবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, খাইবেন, আল্লাহ বিল্লাহ করবেন, এটা এতটুকু, আর আর কোনো কিছু চাই না।
মাশাআল্লাহ, ওনার ছেলে খুবই ভালো মানুষ, এখন বলতেছে কো বাবা তুমি বাড়িতে যাও, আর কিচ্ছু করবা না, যে এখন আমি তোমার বাকি জীবন পালম। যাক, এরকম সন্তান যাতে আল্লাহ ঘরে ঘরে দেয়, এটা আমরা চাই।
হ্যাঁ
আর বাড়িতে গিয়ে হাঁস মুরগি পালবেন, একবারে বয়ে থাকলে কিন্তু ফ্রেন্ডস একবারে শরীর ধ্বংস হয়ে যাবো গা।
হ্যাঁ দেখি ইনশাল্লাহ দুই দুই তিনটা গরু পালমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গরু পালানোর জায়গা আছে, ঘর ঘর বানাইছি, কিন্তু ইয়ে করবো দেশে যায় গরু পালমু। তো একবার তো আর বসে থাকা যায় তো না, কিছু তো হাত লাড় হাত পা লাড়ি তো খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই একটা কথা আমি জিজ্ঞেস করি আবারও, নিজের অ্যাকাউন্টে যে এক টাকা রাখলেন না, কিছু তো একটা অ্যাকাউন্ট রাখার দরকার আছিল না, একবারে সবই দিলেন
হ্যাঁ, সবই দিয়ে লাগছে। আমার আমার কোনো অ্যাকাউন্ট নেই, আর আমি অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা রাখিও না। আমার ওয়াইফের অ্যাকাউন্টে যা আছে হের কাছে আছে, আমার কাছে কোনো সারানা পয়সা নাই। আমি এখন
না। আপনি ওয়াইফকে অনেক ভালোবাসেন, বিশ্বাস করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো।
ভাবি ভাবি আপনার কপালটা খুবই ভালো, এরকম একটা জামাই পাইছেন। দেখছেন চব্বিশটা বছর আপনার অ্যাকাউন্টে টাকা বাড়াইছে, হিসাব তো মনে নিছেন না, বরাবর নিছেন।
হ্যাঁ, না হিসাব আমি কোনোদিন হিসাব করি না, সব কিছু হ্যাঁ মানে যা যেমনে চলছে যেমনে হ্যাঁ হিসাব, হ্যাঁ আমার থেকে আরো বেশি হিসাবই, আমার থেকে আরো বেশি হিসাবে।
দেখছেন যেমনে চালাইছে, আহা
যে জায়গায় দশ টাকা ভাঙতে হবে এই জায়গার ভিতরে আট টাকা ভাঙানোর চেষ্টা করছে, যেন স্বামীর বিদেশের কষ্টের টাকা, কষ্টের টাকাটা যেমন কোনো ব্যথা না যায়, কোনো ব্যবসা না খরচ না হয়, সঠিক পথে।
ওহো, মানে উল্টাপাল্টা খরচ যাতে না হয়, মানে সঠিক পথে। ভাবি আপনি খুবই ভালো মানুষ, আপনাকে দেখার খুবই ইচ্ছা, তবে যাই হোক দেখতে না পারি, আপনি হয়তো আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন। তবে আপনি আপনি ঘরে ঘরে যেতে প্রবাসীর বউ আপনার মতন হয় এটা দোয়া করি। চব্বিশ বছরের প্রবাসীর টাকা আপনার অ্যাকাউন্টের মধ্যে দিছে, চব্বিশ বছর বা হিসাব নিছে না। উনারে অনেকে আমাকে প্রশ্ন করেন আমি নাকি বউ পাগল। আরে ভাই, আমি বউ পাগল শুধু আমি একা না, সারা পৃথিবীর মানুষের বউয়ের পাগল।
সারা সারা পৃথিবীর মানুষ পাগল।
এইসব এই যে দেখেন ভাই, আপনি আপনার বউকে কতটুকু ভালোবাসেন একটু এতটুকু বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
দেখছেন,
তার কার্যকলাপে, তার চলা চরিত্রে সব দিক দিয়ে আমি তার একদম এক নম্বরে পাইছি, সব দিক দিয়ে তার ইয়ে পাইছি। কোনোদিন তার কোনো ভিতরে কোনো ভেজাল পাই না। আর আমি যে টাকা পয়সা দিছি সে কোনোদিন টাকা পয়সা নয়চয় করে না।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
যেমন আমার আমি যে একটা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে বিদেশের বয়সে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা ঘর করছি, সাড়ে সাতাশ লক্ষ টাকা জায়গা কিনছি, আর এমনি কিছু টাকা আমার ক্যাশ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বড় মেয়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে বিয়ে দিছি, আমার ছেলেকে আমি বিদেশে আনছি, দুই লক্ষ টাকা খরচ হয়েছে, আর আর সংসার ফ্যামিলি চালাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ
আলহামদুলিল্লাহ বিদেশের মাটিতে আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ সৎপথে চলে, আল্লাহ সর্বদিকে তাকে দান করে, কোনোদিন তাকে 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 কোনো ফেঁসো ফেলায় না।
দান করে। ফ্রেন্ডস দেখছেন খুবই ভালো মানুষ, সব মনের কথা কয়ে দিল। আর এই যে ঘর জায়গা জমি যা কিছু করছে সব কিছু কিন্তু ওনার বউ করছে। আপনি গিয়া করছেন, আপনার বউ করছে, জায়গা
আমার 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 ওয়াইফে করছে সব কিছু, সে সে নিজেই ইয়ে করে করছে।
এই বিল্ডিং দিছে, জায়গা জমি কিনছে, ছেলে মেয়ে যা কিছু সব।
হ্যাঁ বিল্ডিং সব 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 উনি করছে।
হ্যাঁ আচ্ছা, যারা বিদেশে আয়া বউয়ের খবর নেয় না, বউয়ের সাথে যোগাযোগ রাখে না, খারাপ ব্যবহার করে, তাদের সাথে কিছু, তাদের সম্পর্কে কিছু বলেন।
না, আপনারা যারা প্রবাসী আছেন কখনো নিজের ওয়াইফকে কখনো সন্দেহ করবেন না, নিজের ওয়াইফকে কখনো খারাপ ভাববেন না। যত কিছু বলেন, আপনি যদি বিদেশে থেকে আজকে আসেন, কালকে যদি আপনি চলে যান, আপনার ওয়াইফের কাছে যাইতে হইব। আপনার ওয়াইফ কিন্তু আপনার কাছে আসবে না।
ঠিক ঠিক
কিন্তু আপনি যত কিছু করেন, মারেন কাড়েন, বকাবাদ্য করেন, খারাপ ব্যবহার করেন, কিন্তু আজকে বিদেশের থেকে যান, কালকে কালকে রাত্রে আপনি তার কাছে যাইতে হইব।
যাইতেই,
তো আপনি এটা এতটুকু চিন্তা করবেন, এতটুকু রাখবেন, নিজের উপরে বিশ্বাস রাখবেন। আর বিশ্বাসের ঘরে সে যদি চুরি করে তাহলে তা উপরে আল্লাহর কাছে সে দিব, কিন্তু আপনি দিতে হবে না।
হ্যাঁ
আপনি কিন্তু তাকে অন্ধ অন্ধভাবেই তাকে বিশ্বাস বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে। ফ্রেন্ডস খুব সত্য কথা বলছে, একদম হাকিকত সত্য কথা।
বিয়া করছেন যদি বিশ্বাস না থাকে তাহলে সংসারে সুখ বলতে কিছু আইব না।
হুম, সুখ আসবে না।
এই যে আমাদের ভাই চব্বিশ বছর বিদেশ করলো, আলহামদুলিল্লাহ উনি যতটুকু করে সফল। ছেলে আছে, মেয়ে আছে, মেয়ে বিয়া দিছে, ছেলে তো বিয়া করে নাই, যাক ছেলে বিয়া করে নাই তবে উনি বিয়া করাইব।
না।
সংসার খুব ভালো আছে, বাড়ি করছে, ঘর করছে, জায়গা জমি কিনছে, যতটুকু করছে সবগুলা কিন্তু উনার বউও করছে।
হুম,
উনি শুধু টাকা ইনকাম করে দিছে।
জি।
দুই একজন প্রবাসীর বউ খারাপ হইতে পারে, তা বলে সবাই খারাপ না।
খারাপ খারাপ হয় কেন?
যাক
খারাপ হয় আমাদের কারণে। আমরা যারা প্রবাসী আছি, আমাদের বউ অন্য ছেলের সাথে অন্য পুরুষের সাথে পরকীয়া কেন করে? আমাদের খারাপ, আমরা আমাদের খারাপের গতিকে কিছু কিছু সময় আছে দেখা গেছে যে নিজের ওয়াইফের পাঁচ টাকা জায়গা দশ টাকা দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আছে ওয়াইফের বিশ্বাস করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আছে ওয়াইফের ওয়াইফের উপরে সংসারের দায়িত্ব ছাড়ি দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আছে ওয়াইফের ভালো খারাপ করলেও তাকে ভালো বলতে হয়। এই জন্যে আমরা আমরা খারাপ বলি, আমরা গালিগালাজ করি, আমরা তাকে তুচ্ছ ভাষা ব্যবহার করি। এই জন্যে অন্য ছেলের সাথে সে পরকীয়া করানোর চেষ্টা করে, আমাদের কারণে হয়।
দেখছেন, ঠিক ঠিক, একদম সত্য কথা, এটা একদম সত্য কথা। খারাপ ব্যবহার করবেন না, গালাগালি করবেন না। ওই একটা মানুষ, আপনি পুরুষ মানুষ, সেও একটা মহিলা মানুষ, সেও তো একটা মানুষ। তো শরীফ ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ যাতে সহি সালামতে বাড়িতে নেওয়া, আর ওনার পরিবারের জন্য খুবই খুবই আমাদের ব্যর্থ প্রবাসীর যারা ফলোয়ার আছেন ছোট্ট একটা কমেন্ট করে দিন ওনার পরিবারের জন্য।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর এই সবাই প্রবাসীর পরিবারের খেয়াল রাখবেন। আপনি প্রবাসে থাকেন, পরিবারের প্রতি খেয়াল রাখেন, বাড়িউলিকে বিশ্বাস করবেন। আর যারা প্রবাসীর বউ আছেন, আপনারও আপনার স্বামীর টাকাটা, এই যে আমাদের ভাই কি বলতাছে, চব্বিশ বছরের টাকা ওনার বউয়ে ওনার স্ত্রী সঠিক কাজে লাগাইছে, এই জন্য উনি আজকে সফল প্রবাসী। আপনি একজন প্রবাসীর স্ত্রী, আপনার টাকার স্বামীর টাকাটা যদি আপনি ওনার স্ত্রীর মতো যদি কাজে লাগান, আপনার স্বামী সফল হবে। তো আমাদের যত ফলোয়ার আছে আমাদের পরিবারে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আমার পরিবারের সদস্য, আপনারা সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমাদের ব্যর্থ প্রবাসীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময়টা আমার কাছে দিচ্ছেন। আর ভবিষ্যতে যাতে আপনি সুখে থাকেন, সাথে থাকেন, এর জন্য দোয়া করি। আর আপনি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করবেন যারা আছেন, আর যারা করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।